ঠিক আছে, তাহলে আমি শুরু করি নাকি বলেন rony সরকার?
হ্যাঁ, শুরু করে দেন, শুরু করে দেন।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক দেখাচ্ছি, দাঁড়াও, সবে তো বসলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এইখানে আমার ভাই বোনেরা যারা আছে তারা অবশ্যই মুসলমান, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
হুম, অবশ্যই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ক্যামেরার বাইরের যারা দর্শক আছেন তাদের প্রতি, যারা হিন্দু ধর্মের ভাইরা বোনেরা আছেন তাদের প্রতি আদাব।
হ্যাঁ, পানি ঢেলো না খালি।
আসলে কথাটা হচ্ছে কি, আজকে এই চাটমোহর ভাদ্রা এলাকায় আসছি আমার rony সরকারের সাথে, মানে আমার প্রতিপক্ষ,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার সাথে আমি একটু পালা করবার আইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
বুঝেন, আসলে আমি তো পালা গান করি না, আসলে আমরা বুঝিও না, আমরা ছোট মানুষ।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমার rony সরকার যে ভাইটা বসে আছে উনি অভ্যাস আছে, আমার অভ্যাস নাই, তাও দেখি যে দেখি কত দূর যাওয়া যায় ওনার লাগে, ওনারে দিতে পারি কতটুক আর উনি কতটুক দিবার পারে
তাই তাই দিতে পারে।
rony, তুমি সাইরে
হ্যাঁ হ্যাঁ
দেখি।
থাকো।
অবশ্যই
তো যাই হোক, তো কি কন rony সরকার, আমি শুরু করি।
অবশ্যই, আবার এটা বলতে হয়।
কথা নাই কে, মুখ তো পেঁচার মতো কইরা আছে,
করেন করেন, শুরু করেন, শুরু করেন।
এই শুরু করেন।
হ্যাঁ
মুখটা পেঁচার মতো কইরা আছে, মানে আগেই বুঝা গেছে যে দিব আজকে আমারে দিব, উঠা দেখাই কাম শেষ, তাই তো ভাই?
হ্যাঁ এরকমই।
তো মূলত আমি একটা গানে যাই, তারপরে rony সরকার দেখতেছি। মাই করেছে মানা তুই পিরিত করিস না, ভাই করেছে মানা তুই ডেটিং মারিস না, ওই পাশের বাড়ির চ্যাংরা পোলাই আমায় দেখা মুচকি হাসি সিটি মারতাছে।
আহা,
কাম সারছে কাম সারছে কাম সারছে কাম সারছে রে, লাঠি লইয়া আব্বাই আইতাছে। কাম সারছে কাম সারছে রে, লাঠি লইয়া আব্বাই আইতাছে। থামো ডুলি,
হ্যাঁ বলেন বলেন বলেন।
হইছে। যাই হোক, মনে করেন কথাটা হচ্ছে গোবার চাচ্ছে, আমি প্রথমে যেহেতু কইছি যে কাম সারছে কাম সারছে রে, লাডি লইয়া আব্বাই আইতাছে, মানে আমার মায়ের মায়ও কিন্তু আমার মানা কইরা দিছে পিরিত করান যাইব না, ভাইও মানা কইরা দিছে, কিন্তু পাশের বাড়ির পোলা আমার ঠিক থাকবার দিল না।
হ্যাঁ ঠিক ঠিক।
কথা ঠিক না? শোনেন একটা কথা, আমার কাছে আমার ওনার কাছে একটা প্রশ্ন থাকবে, এইটা এত লাফান কে আপনারা? আমার এত লাফান কে? মাইয়া মানুষ ঘরের ভিতরে থাকলেও মনে হয় জানালা দিয়া বাইর কইরা লিয়ে আসেন কে?
হ্যাঁ
মানে থাকবার পারেন না নাকি? কেমন লাগে? ওই যে একটা ইয়া আছে না, ওই যে এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন, এত ফালাস কেন? লাপাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, যদি লাপাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং। তো rony সরকার আপনি উত্তরটা তো আমারে দিয়া যান সুন্দরভাবে। বসলাম।
ওকে rony, আর উত্তরটা দিয়ে দাও।
হ্যাঁ, উত্তর কি দেবো? যে প্রশ্ন করে তার উত্তর না দিলে কি আর হইলো নাকি?
অনেকে হ্যাঁ
আসসালামু আলাইকুম সুধী দর্শক মন্ডলী, সর্বপ্রথমে সবার সালাম, আর আমার হিন্দু দাদা হইলো আদাব। তারপরে আমার যারা সহকারী আছেন এবং বিপক্ষ দলের সহকারী আছেন তাদের প্রতি আমার প্রেম ও ভক্তি। তো যাই হোক,
আচ্ছা,
যে এত সুন্দর গান আমার প্রতিপক্ষ রিয়া সরকার শুনাইলো, আসলে মাইয়া গোকণ্ঠে মধু বেশি, এটা শুনছিলাম, কিন্তু আজকে শোনার পরে আমার গানের পর থেকে রুচি উঠে গেছে।
কারেক্ট কারেক্ট।
এখন বাড়ি যান না কেন? এই ঢুলি বিপক্ষ দল নাও।
হ্যাঁ
দুলি তো বুঝবার পারছে আপনি প্রশ্নের উত্তর দিবার পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো এর প্রশ্ন আমাকে জ্বালাও কে? আরে বাবা, যদি বিড়ালের সামনে মাছ থুয়ে দেখা বাবা খাইও না, তাহলে খাইবো নাকি কি করবো?
হ্যাঁ খাইবো
সবার আগে
হ্যাঁ,
খাইবো।
এইগুলো যখন এই মাছটা আমরা খাইয়া বসি তখন যাবিতে গলায়। এই যে একটা ব্যবস্থা করে ফেলাইছেন আপনারা, হাত পাইতে বসে রয়েছেন।
Correct correct correct.
হ্যাঁ, তো সেইখান থেকে আমরা একটা গান গাই নেই, তারপরে এর কথাটা আমি একটু বুঝে আর স্পিচ দিতে আসি, কোন দিয়ে ডাউন লাগে।
হ্যাঁ
হ্যাঁ, আমারে দিব, আমি হ্যাঁ দিব, আমি তো আর দিবার পারুম না, আমি দিলে সমস্যা।
আরে দিউন লাগবো, দিউন লাগবো।
হ্যাঁ, দেওয়ার লাগবো।
কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মুখ, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মুখ।
তাই তো পাগল।
হ্যাঁ,
কান দিলে যাবে দুঃখ,
আরে না কি করবো বুঝো না।
হেরা খালি হেরা খালি নিবারই পারবো, দিবার পারবো না।
এরপর আমার রিয়া সরকার কইতেছে, ভাই হ্যাঁ পারছে, আমি পারি নাই। আচ্ছা, এটা কি ডিম পাড়ার জিনিস?
কারেক্ট,
কয় rony সরকার পারছে, আমি পারি নাই। আচ্ছা, যদি আপনার পারার ইচ্ছা হয় বাচ্চা কটা হাঁস কিনেন, আপনি হাঁস কিনে হাঁসের লগে বয়ে বয়ে থাকেন, কিছু একটা পারবো।
ঠিক কইছো,
হ্যাঁ,
তাই তো।
ঠিক কইছো, ঠিক কইছো।
আরে এত ভালোবাসা যারে বউ কইরাই আনলাম ঘরে, উঠতে বসতে খাইতে শুইতে ধমক মারে আমারে।
আচ্ছা, এই যে এত সুন্দর ভালোবাসা ঘরে বউ করে আনি, ভালোবাসা ভালোবাসা না হলে কি আর বউ করে ঘরে আনা যায়?
না
এই আনার পরে এই যে স্বামীর লগে এই যে কি একটা শুরু করে দেও, একদম কত রকমের জ্বালা যে সহ্য করন লাগে, উঠতে বসতে খাইতে শুইতে ঝামেলা।
তাই তো
এই ঝামেলাটা আমরা সারা জীবন পোয়াই, এইটার কথা যদি কই বই লাগি শেষ করা যাইবো?
হ্যাঁ।
এ ডলি, তুমি
যাবে না।
হ্যাঁ, আর কও আমাকে ঠিক মতো থাকতে দেয় না। তুমি তো তোমার বাপের বাড়িও খাও মাংনা, এইখানে এসে থাকো মাংনা, আর খালি খোঁজো কোনটা আমারে আইবো, ওইটা ধরমু খাবা দে, মুরগি ধরমু।
মাংনা মাংনা।
হ্যাঁ আচ্ছা, প্রথমে কি এত বেশি কম যাবে রে?
ঠিক ঠিক ঠিক। না না না, আস্তে আস্তে সব আস্তে
বাবা থাকেন, প্রশ্ন আমার বউয়ের
তবে তবে আমার একটা শুধু প্রশ্ন, সেইটা হইলো আমার রিয়া সরকার, আমি বুঝতাছি না এর সমস্যাটা কি। আরে বলে অনেকজনের চোখে তাকায় তাকায় ফলো করে ঘুরে। পোলাটার নাম কি কইলো? পোলাটার নাম কয় নাই না? আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার পিছনে একটাই করে না আট দশটা ঘুরে, এটাই আমার একটা প্রশ্ন।
হ্যাঁ কারেক্ট কারেক্ট।
হ্যাঁ, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মুখ, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মুখ, কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না কই হাসি।
এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মুখ, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মুখ।
কারণ শেষে একটা কথা কই আমি বলছি, একটা শুধু কথা কয়ে বসমু, গান আর গামু না, বেশি গান গাইলে গান পারি না। আসলে কি আর কমু, যদি এটা স্টেজ হইতো রিয়া সরকারের দেখাই দিতাম।
পারে না,
এখন নিজের দোকান লইয়া নিজে টুকাইয়া নিজে বাজায় গাউন লাগতেছে। দর্শক বন্ধুরা অবশ্যই বুঝতেছে এটার কি জ্বালা।
তাই তো।
তবে ছোট কইরা আমার একটা জানার বিষয়, রিয়া সরকার, বুঝলাম পোলা গো পোলারা আপনাকে নজর দেয়। আচ্ছা বিষয় হইলো বললেন পোলারা খারাপ, আচ্ছা আপনি কি সব পোলাগো কাছে গেছিলেন? আপনার কাছে এই একটা শেষ প্রশ্ন করে এই আমি বসলাম, দেখি রিয়া সরকার কি উত্তরটা দেয়।
আচ্ছা ঠিক আছে। অনেক মনে করেন শুনলাম, তো আমি প্রশ্নের উত্তর মনে করেন যে কি কমু, কইলে তো ওনার মুখ থাকবে।
থাকবে না, থাকবে না।
তো আগে গানটা করে লই, তারপরে প্রশ্ন উত্তর দিই। হ্যাঁ ডুলি, শুরু করো।
হ্যাঁ বলেন,
আমি কি তোর বিয়া করাবো, আরে আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না কেউ, ও আমি কি তোর বিয়া করাবো, ওরে আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে ঘুরিস না গে তোর বিয়া করাবো, আমার পিছে পিছে ঘুরিস না গে, আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষে জীবন খোয়াইয়া, আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষে জীবন খুয়াইয়া, তোরে ভালোবাসবে না তোকে, তোরে ভালোবাসবে না তোকে, আমার পিছে পিছে ঘুরিস না গে, তোরে বিয়া করাবো, আমার পিছে পিছে ঘুরিস না গে।
হ্যাঁ তাই হ্যাঁ
থামো। আসলে উনি প্রথমে উঠাই কইল কি যে কি কইল যে হচ্ছে আমার পিছনে নাকি একটা ছেলে, না ছেলের নাম কই নাই, ওই ছেলে বলে যে এই তোমারা যে ওই মাছে মাছ সামনে দিলে খাবোই বিলাই, খাওয়ার পরে কাটা বিদে, কাটা বিদার পরে মনে করেন ওটা বুঝাইলো কি যে আমরা মাইয়া মানুষ যে ওরা ভালোবাসে, ঠিক আছে, ভালোবাসার পরে ঘরে আনার পরে ওই জ্বালা যন্ত্রণা বাইরা যায়, বুঝেন না, মানে লইতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই।
আসলে কথা আমার শোনেন, কথাটা হচ্ছে আপনি কোবার পারেন নাই, শোনেন এই বিষয়টা হচ্ছে যদি মাইয়া মানুষ ছাড়াই আপনার চলে তাইলে জ্বালাটা কিসের জন্য কাঁদে লন কনসেন আমার কোন
তাই
তাই তাই তাই তাই তাই ঠিকই।
কথাটা আমারে কোন, মাইয়া ছাড়াই চলে তাইলে ওই ভালোবাসাটা দরকার ছিল না, আপনি ভালোবাসার মতো ভালোবাসেন নাই, আপনি কিসের লেখা কোন ওই মাইয়া বলেন না। আপনি আর একটা কথা রং কয়ে গেছেন, কইছেন সব ছেলের কাছে কি আপনি যায় থাকছেন,
হ্যাঁ
বউ একটা জ্বালার জিনিস এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। ঠিক আছে, হারামজাদি নষ্টের মূল এটাও আমি মানছি, তো ঠিক আছে, এই প্রত্যেকটা মাইয়ার কাছে আপনি কি যাইয়া খাইয়া আইছেন?
হাই কাইছে
আপনি যে মাইয়া করে কই বেড়ায়েন, একবার ভাইবা চিন্তা কথা কইেন, বুঝছেন? কথা কওয়ার আগে উনি পায়ের মতো দেয় না, মানে এই দিক দিয়া দেয়, উনি কয় উনি দিব আমি দিব, দিলেই হয়, দেওয়ার মতো দেও,
হ্যাঁ
নেওয়ার মতো নাও। তুমি মধু দিবা আমিও তোমারে মধু দিব, তুমি যদি বিষ দিয়া রাখো তাহলে তো আমি
আমরা মিশ দেব।
বোঝো নাই ওই যে এটা কি যেন কয়, আমি জানি নিমের তিতায় অনেক রোগ সারে,
এ কি
হ্যাঁ
মধুর শিশি বুকে নিয়া ডাকলাম মনের ঘরে, আমি জানি নিমের তিতায় অনেক রোগ সারে, মধুর শিশি হাতে নিয়া ডাকলাম মনের ঘরে, এখন দেখি নিমের তিতা, এখন দেখি নিমের তিতা তোমার মুখ থেকেই ঝরে,
হ্যাঁ তাই তাই
আমায় একটা তোরা মানুষ কেনার ওষুধ এনে দে রে, আমার মানুষ কেনার একটা তোরা ওষুধ এনে দে। আমরা যদি জানতাম যে তোমারে বাড়ির যায় তুমি যে কইলা ডাইনি বুড়ি, মানে বাড়ির যায় তোমার বাড়ির যায় অশান্তি লাগাই, সব মাইয়া যদি অশান্তি লাগাইতো তাইলে বাড়ির পাঁচতলা বিল্ডিং দিবার পারত না, বোঝো নাই?
জানতাম। তাই তাই তাই
একটা মাইয়া মানুষের হাত ধইরা একটা পোলা মানুষ প্রতিষ্ঠিত হয়, বোঝো নাই?
তাই তো, তাই তো, তাই তাই।
একজনের হাত ছাড়া কোনোদিন আর একটা হাত উপরে উঠবার পারে না।
হুম, তাই তাই।
তুমি কারে কি বুঝাও? মাইয়া মানুষ ছাড়া সংসার অচল,
তাই তাই।
সঠিক সঠিক।
সংসার সুখী হয় রমণীর গুণে,
হুম, সঠিক।
আহা হা
সংসার সুখী হয় মোটা ইনকাম।
আহা, রমণী কারে কয় এই তো রিয়া সরকার জানে না।
আসলে রিয়া সরকার রিয়া সরকার রিয়া সরকার করবে উনি, মানে উনার মুহি সবসময় বুঝছেন, আমারে ছুরি মারার বুদ্ধিটাই পারে না, কি করব মনে হয় না। এখন আপনারে ওই অত কিছু কমু না, আপনার প্রশ্নের উত্তর মনে হয় আপনি পাইয়া গেছেন। আপনার আমি একটা প্রশ্ন করবার চাই, প্রশ্নটা হচ্ছে আপনি আমার এইটা কন যে আপনারা ছেলেরা আমরা মাইয়ারা কি রকম হইলে আপনি চোখ দুটা লুচ্চা বাদ দিন, আমার শিখান কোন রাস্তাঘাটে রাস্তাঘাটে যদি একটা মাইয়া বুরকা পইরা আটে তারপরে আপনার চোখ নেগেটিভ দিকে যায় কিসের জন্য?
তাই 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 তাই
আমারে বুঝান বুঝান কোন কথা কি ঠিক কইছি?
তাই তাই বুঝান। ঠিক একেবারে ঠিক।
ঠিক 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 ঠিক।
আমি যদি এইটুকু একটা পোশাক পইরা থাকি ওটার দিকে আপনার চোখ যায়, এত টন্নিক বুরকা চোখ যদি একটা চোখ বাইর করে থাকি ওই চোখের উপরে আপনার চোখ যায়।
তাই।
তাই তাই
কি লেখা?
আমরাই তাকাই। আহা,
আসলে বিষয়টা উনি আমারে এটা ভাইঙা বইলা দিয়া যাব, তারপরে উনারে আমি দিতাছি। যাই হোক তো এই ঢুলি, ওরে আমি কি তোর বিয়া করাবো, ওরে আমি কি তোর বিয়া করাবো, ও আমার পিছে পিছে ঘুরিস না কেউ,
হ্যাঁ। ও আমি কি তোর বিয়ে করাবো?
আমার পিছে পিছে ঘুরিস না কেউ, আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষে জীবন খুয়াইয়া, তোরে ভালোবাসবো না তোকে, তোরে ভালোবাসবো না তোকে, ও আমার পিছে পিছে ঘুরিস না কেউ, ও আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে ঘুরিস না কেউ।
আহা তাই
আমি মনে করি উনি সুন্দর করে প্রশ্নটার উত্তর দিব, যেহেতু
আহা
তো সহ্য হচ্ছে না, মানে পারুক আর না পারুক, ঠিক আছে,
আহা, ওইটাই তো কমু।
হবো না তো করো করো।
সহ্য হচ্ছে না।
হ্যাঁ।